আপনার চারপাশে যেসব বিষাক্ত মানুষজন আছেন বা আছে, তাদেরকে না যত তাড়াতাড়ি সম্ভব আপনার জীবন থেকে সরিয়ে দিন। কেন বলুন তো? এইসব মানুষগুলো আপনার ওপর সারা জীবন ধরে যে সব অত্যাচার, অন্যায়, অপমানজনক আচরণ ইত্যাদি করেছে, সেগুলো না এরা সারা জীবনই করে যাবে। যতই আপনি তাদেরকে আহা পরিবারের লোক, আহা উনি আমার খুব পরিচিত, খুব প্রিয় বন্ধু, এই সব বলে আপনি ক্ষমা করে দেবেন, তারা ভাববে কি জানেন তো, আপনি বোধহয় খুব দুর্বল বা আপনার কোনো দরকার আছে ওনাদের সাথে যোগাযোগ রাখার। কোনো দরকার নেই, আপনার কোনো দরকারে ওরা আপনার কোনো কাজে আসবে না। সুতরাং যদি শান্তিতে বাঁচতে চান, এই ধরনের বিষাক্ত মানুষগুলোকে না জীবন থেকে জাস্ট সরিয়ে দিন। Thank you.